বেলারুশ মধ্য পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এর উত্তরে ও পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড এবং উত্তর পশ্চিমে লিথুয়ানিয়া ও লাটভিয়া অবস্থিত। বেলারুশ একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের দেশ, যেখানে রয়েছে বিভিন্ন জাতিগোষ্ঠীর মিশ্রণ। যে কোনো ভাষা, ধর্ম বা জাতিগোষ্ঠীর মানুষকে এখানে খুবই সাদরে গ্রহণ করা হয়। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে বেলারুশ সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজনীয় কিছু তথ্য জানব। তাহলে চলুন শুরু করা যাক। মধ্যযুগ থেকে বেলারুশ অঞ্চলটি বিভিন্ন বিদেশি শাসনের অধীনে ছিল। 1800 শতকে এটিকে রুশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়। মধ্য 1900 শতকে এসে বেলারুশে জাতীয়তাবাদী ও সাংস্কৃতিক জাগরণ ঘটে। 1919 সালে বেলারুশীয় সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে বেলারুশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। 1922 সালে এটি সোভিয়েত ইউনিয়নের চারটি প্রতিষ্ঠাতা রাষ্ট্রের একটি ছিল। এটি জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য রাষ্ট্রগুলিরও একটি। 1991 সালের 27শে জুলাই বেলারুশের আইনসভা দেশটির সার্বভৌমত্ব ঘোষণা করেন। ওই সালেরই আগস্ট মাসে দেশটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পায় এবং এর মাধ্যমে ডিসেম্বরে সোভিয়েত ইউনিয়নের পতনে ভূমিকা রাখে। বর্তমান বেলারুশ সরকার একটি রাষ্ট্রপতি ভিত্তিক প্রজাতন্ত্র। এই দেশের মোট আয়তন 2,07,595 বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 84তম দেশ এবং এই দেশের মোট জনসংখ্যা 2018 সালের একটি হিসাব অনুযায়ী প্রায় 95 লাখ। জনসংখ্যার বিচারে এটি বিশ্বের 93তম দেশ। বেলারুশের রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে মিনস্ক। এই শহরে জীবনযাত্রার ব্যয় ইউরোপের অন্যান্য শহরের তুলনায় খুবই কম। এখানে প্রায় 15 লাখ মানুষের বসবাস। বেলারুশীয় এবং রুশ ভাষা বেলারুশ প্রজাতন্ত্রের সরকারি ভাষা। বেলারুশে মোট 31টি ব্যাংক আছে, যার মধ্যে 30টি সরকার নিয়ন্ত্রিত এবং মাত্র একটি বেসরকারি ব্যাংক। বেলারুশে সব মিলিয়ে মাত্র 4টি টেলিভিশন চ্যানেল আছে, যার সবগুলোই সরকার নিয়ন্ত্রিত চ্যানেল। বেলারুশের প্রায় 95 লাখ লোকের 80%ই জাতিগতভাবে বেলারুশীয়। অন্যান্য জাতির মধ্যে পোলীয়, রুশ ও ইউক্রেনীয় উল্লেখযোগ্য। এই দেশের 3/4 জনগণ নগরাঞ্চলে বাস করেন। বেলারুশ ও রাশিয়াকে একত্রিত করে একটিমাত্র রাষ্ট্র রুশ ও বেলারুশ ইউনিয়ন করার ব্যাপারে 1996 সাল থেকে দ্বিপাক্ষিক আলোচনা চলছে। বেলারুশকে বিশ্বের সবচেয়ে বেশি শিক্ষিত দেশের একটি মানা হয়ে থাকে। এর কারণ এই দেশের মোট জিডিপির প্রায় 6% শিক্ষা এবং স্বাস্থ্য খাতে ব্যয় করা হয়।
এই দেশের একটি শহর যার নাম পোলস্কো, এটিকে বিশ্বের সবচেয়ে পুরাতন শহরগুলোর একটি হিসেবে ধরা হয়। এটি প্রায় ১৫০০ বছরের পুরনো একটি শহর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশটির প্রচুর ক্ষয়ক্ষতি হয়। এ সময় বেলারুশের প্রায় ২৫% জনসংখ্যার মৃত্যু ঘটে এবং দেশটি অর্ধেকেরও বেশি অর্থনৈতিক সম্পদ হারায় এবং সেই সময় এই দেশে বসবাসরত ৮ লাখ ইহুদিকে হত্যা করা হয়েছিল। ওই সময় এই দেশে প্রায় ১০% ইহুদি বাস করত, কিন্তু বর্তমানে এই দেশে মাত্র ১%-এরও কম ইহুদি বাস করে। এই দেশের মেয়েরা কিন্তু যথেষ্ট সুন্দরী এবং এই দেশে পুরুষদের চেয়ে মহিলাদের সংখ্যা অনেক বেশি। বেলারুশ ইউরোপের একমাত্র দেশ যেখানে অপরাধীর সর্বোচ্চ সাজার ব্যবস্থা আজ পর্যন্ত চালু রয়েছে। বেলারুশ ইউরোপের একটি দেশ হলেও এটি কিন্তু সেনজেন ভিসার অন্তর্ভুক্ত দেশ নয়। এখানে ভিসার ঝক্কি সামলানো বেশ সমস্যার। এই দেশের মোট আয়তনের ৪০%ই বনভূমি, যা এই দেশের জাতীয় পতাকার সবুজ অংশকে নির্দেশ করে। এখানে ইউরোপের সবচেয়ে বড় এবং পুরাতন বনভূমি অবস্থিত, যেখানে ইউরোপের সবথেকে বেশি প্রাণী বসবাস করে। বেলারুশ বর্তমানে একটি শিল্পোন্নত দেশ, যেখানে মানুষের রয়েছে উন্নত জীবনযাত্রা। মানব উন্নয়ন সূচকে ১৭০টি দেশের মধ্যে বেলারুশের অবস্থান ৬৮ নম্বরে। বিগত বছরগুলোয় বেলারুশের শিক্ষা ব্যবস্থায় অনেক উন্নয়ন ঘটেছে। বেলারুশের বিশ্ববিদ্যালয়গুলোর উচ্চশিক্ষা বিশ্বব্যাপী স্বীকৃত এর মান ও বৈচিত্র্যের জন্য। বেলারুশিয়ান গ্র্যাজুয়েটদের আন্তর্জাতিক শ্রমবাজারে রয়েছে ব্যাপক চাহিদা। তাই বেলারুশ থেকে পড়াশোনা শেষ করে শিক্ষার্থীদের রয়েছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে স্থায়ী হওয়ার সুযোগ ও সম্ভাবনা। বেলারুশের রাষ্ট্রীয় মুদ্রা হচ্ছে বেলারুশিয়ান রুবল। এই দেশের মোট জিডিপি ২০১৮ সালের একটি হিসাব অনুযায়ী প্রায় ১৮৮ বিলিয়ন মার্কিন ডলার এবং বেলারুশের ডায়ালিং কোড হচ্ছে +৩৭৫। বন্ধুরা, এই ছিল বেলারুশকে নিয়ে আপনাদেরকে জানানোর মতো কিছু তথ্য। নিয়মিত বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।